হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। uradura vlog ভিডিওতে আমি রয়েছি আপনাদের সাথে। আমাদের সাথে রয়েছে আমাদের বৈমানিক বিমানের পাইলট ইয়ার খান। তো ইয়ার খানের পাইলটিং সিস্টেমে আমরা দেখছি, আমরা আজকের ব্লগটা ঘুরে দেখবো। আমি সবসময় বলে থাকি যে আমাদের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। মিথ্যা কথা জীবনে বলছি, এবার আর কোনো মিথ্যা কথা বলবো না। এবার সত্যি সত্যি বৈমানিককে নিয়ে আকাশে উড়াল দিচ্ছি, কোনো মিথ্যা কথার ছাপ এখানে নেই। এখন আমরা যাচ্ছি বুর্জ খলিফার উপর দিয়ে, আইফেল টাওয়ারের পাশ দিয়ে এবং যাচ্ছি টুইন টাওয়ারের ভিতর দিয়ে, যে রাস্তাটি করে দিয়ে গিয়েছিলেন ওসামা বিন লাদেন দুইটা বিমানের মাধ্যমে। তো আমরা সেই টুইন টাওয়ারের পাশ দিয়ে এখন ছুটে চলছি দুরন্ত গতিতে। আমার চ্যালেঞ্জিং একটি টাইম যাচ্ছে, কারণ আমি বারোটায় রওনা দিছি, দুইটার মধ্যে আমার টার্গেট হচ্ছে আমি লঞ্চ ধরবো। দুইটার মধ্যে যেতে পারলে আমার আমি খুব দ্রুত যেতে পারবো। তো আমার বৈমানিকও সেইভাবে চালাচ্ছে। এই মুহূর্তে আমি চলে এসেছি শাহবাগ সুপ্রিম কোর্টের সামনে। ইস, অনেকক্ষণ থাকতে থাকতে আমার কেমন যেন একটা বিরক্ত ভাব ধরে গেছে। জানলাটা খুলে একটু বাইরে দেখি, ও বিমানের জানলা খুলেই দেখতে পেলাম রিক্সা গাড়ি চলে। নিজের চোখে না দেখলে কখনো বিশ্বাসই করতে পারতাম না যে আকাশেও রিক্সা গাড়ি চলে। আমার কথা আপনাদের বিশ্বাস হবে না, যখন নিজেরা আসবেন তখন ঠিকই বিশ্বাস করবেন। এক সময় কখনো বিমানে উঠলে বিমানের জানলা খুলে দেখবেন আকাশেও রিক্সা গাড়ি চলে। এটা আমার মাথায় ছিল না, আর আগে কখনো শুনিও নি, এবার প্রথম দেখলাম। যাই হোক, বক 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 করতে করতে আমি আমার প্রথম গন্তব্য সদরঘাটকে টাচ করে ফেললাম। টাচ করার সাথে সাথে একটি স্বস্তির নিঃশ্বাস নিচ্ছি, কারণ অনেক দূর জার্নি করে এসে সদরঘাটকে দেখতে পেয়ে খুব ভালো লাগছে। গ্রামের সিনগুলো চোখের সামনে ভাসছে। তো এখন আমার সব থেকে চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে আমাকে বিশ্বের সব থেকে বহুল আলোচিত সেই টাইটানিকের ধ্বংসাবশেষ দিয়ে যে জাহাজটি বানানো হয়েছে তার পিঠে উঠে আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে আমি আমার গন্তব্যে পৌঁছানোর প্রচেষ্টা। তো আমি আমার প্রচেষ্টা চালাচ্ছি। খুঁজতে খুঁজতে এক লোকের কাছে শুনলাম সামনেই রয়েছে টাইটানিক, তো আমাকে আরও সামনে যেতে হবে। এই মুহূর্তে এদিক সেদিক খুঁজতে খুঁজতে দেখলাম একটি লোক কি সুন্দর করে ভ্যানে ঘুমিয়ে আছে। শীত বলতে তাদের কাছে কিছুই নেই, এই ঠান্ডার মধ্যে সে এভাবে ঘুমিয়ে আছে। আসলে গরিবের দুঃখ বোঝার মতো কেউ নেই, কিন্তু আল্লাহ আছে, তাদের কাছে শীত কোনো ব্যাপারই না। তো আমি অবশেষে চলে এসেছি সেই টাইটানিকে। আমি পেরেছি, টাইটানিক এখন আমার পায়ের নিচে। টাইটানিকে চড়ার পরে যাত্রীদের প্রথম চ্যালেঞ্জের বিষয় থাকে একটি সুন্দর সিট খুঁজে বের করা। তবে সিট যে পেয়ে যায় সে মনে হয় যে বাপদাদার সম্পত্তি কিনে বসে আছে, এমন একটি অবস্থা নিয়ে তারা বসে থাকে। আমার কথা বিশ্বাস হচ্ছে না তো এই ভাইটিকে দেখুন, এমন একটা ভাব নিয়ে ঘুমিয়ে আছে, মনে হয় যে সে বহুত আগেই লঞ্চে উঠেছে, এমন একটা অবস্থা। যাই হোক, আমি কোনোভাবেই এই সিটগুলোতে আমার সিট পেলাম না, আমাকে এখন দোতলায় চলে যেতে হবে। দোতলায় গিয়ে খুঁজে, এবং দোতলায় কিন্তু সিট বেচা কেনা হয়। লঞ্চের স্টাফরা হচ্ছে তোষক সেল করে, লঞ্চের টিকিটের থেকে অল্প কিছু টাকা বেশি নেয়। এটা অবশ্যই আরামদায়ক, এটির দরকার আছে। তো আমি টাইটানিকে দোতলায় চলে এসলাম, দোতলায় চলে এসেছি। দোতলায় এসে দেখি একটা ছোট ভাই এমনভাবে রাজহাঁসের মতো গিলতেছে, মনে হয় ওর অনেক ক্ষুধা লাগছে। এই ভাইয়া এমন করে খাইস না, একটু আস্তে ধীরে খা, গলা আটকে যাবে। অবশ্য ওকে কি বলবো, লঞ্চে উঠে আসলে খিদা লাগে।
তোর খাবার দেখে ভাই আমার ক্ষুধা লেগে গেছে, তুই আমার একটু দিবি? আমি এমনিতে একটু শোষা। যাই হোক, খা ছোটো ভাই খা, কিন্তু একটু ধীরে সুস্থে খা, গলায় বাজাইস না। তো আমি টাইটানিকের উপরে ছাদে চলে আসলাম, এসে একটু দৃশ্য উপভোগ করছি। এই মুহূর্তে দেখলাম আটলান্টিকের বুক চিরে বেরিয়ে আসলো একটি সাবমেরিন। এই সাবমেরিনটি মেবি এই মুহূর্তে রাশিয়া থেকে আসছে, এখন ইউক্রেনে যুদ্ধ করতে চলে যাবে। আটলান্টিক মহাসাগরের বুক চিরে চল ছুটে চলেছে আমাদের দুরন্ত গতির সেই টাইটানিক। টাইটানিক আছে, রোজ নেই, এটি তো মানা যায় না। তো আমি এখন টাইটানিকের রোজকে কোথায় পাই? এদিক সেদিক তো খুঁজতেই হবে রোজকে। রোজ কোথায় আছে আমার? রোজ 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 রোজকে যে কোনোভাবে খুঁজে বের করে রোজের একটি পেন্টিং করতে হবে, সেই মহামূল্যবান পেন্টিং যেটি করে আমি আবার নাম কামাবো। মানুষের পাছা দিয়ে শুনছি লাল সুতা বেরোয়, এই লঞ্চের পাছা দিয়ে দেখছি কালো ধোঁয়া বেরোচ্ছে। কেন বেরোচ্ছে? এটাকে বলে হচ্ছে কি বলে, দূর, এত কিছু জানার আমার কি দরকার আছে? আমার কাজ হচ্ছে রোজকে খোঁজার। এখন রোজকে খুঁজে বের করতে হবে, এদিক সেদিক ওদিক ক্যাবিনের সাইডে এদিক সেদিক করে রোজকে খুঁজতেছি, রোজকে খুঁজতেছি, রোজ কোথাও নেই। কেন কেন নেই? রোজ নেই কেন? রোজ না হলে কি যাত্রা ভালো হয়? আন্টি, এই আন্টি, আপনি রোজকে দেখছেন? আন্টি রোজকে দেখেনি। তো আমি একটু ভাবসাব নিয়ে একাকিত্ব মন খারাপ করে দাঁড়িয়ে আছি।
माना अनजान है तू मेरी वास्ते, माना अनजान हूँ मैं तेरी वास्ते, मैं तुझको जान लूँ तू मुझसे जान ले।
आओ दिल के पास आ इस दिल के रास्ते, जो तेरा हाल है ओ मेरा हाल है, इस हाल से हाल मिला। বাকিটা আপনারা বলে নিন, তালে সে তাল মিলা। তো আমার উড়ন্ত গতির দুরন্ত লঞ্চটি এই মুহূর্তে চলে এসেছে কালীগঞ্জ। কালীগঞ্জ এসে টাচ করেছে, মানুষ নেমে গিয়েছে অনেকটাই। আমি টের পাইনি, কারণ কারণ হচ্ছে রোজকে খুঁজতে খুঁজতে কখন যে টাইম চলে গিয়েছে আমি সেটি টেরই পাইনি। এখন আমরা আছি যেই ঘাটটিতে সেটি হচ্ছে কালী উলেনিয়া কালীগঞ্জ। তো এখান থেকে লঞ্চ ছাড়ার পরে বিশ থেকে তিরিশ মিনিট সময় লাগে ভোলা ইলিশিয়া যাইতে। সেখানে যাওয়ার পরে আমার পরবর্তী গন্তব্য হচ্ছে আমাকে সেখান থেকে ভোলা যেতে হবে। এখন রাত সাড়ে নয়টার মতো বাজে, আমাকে সেখানে যেতে যেতে দশটা বেজে যাবে। তারপরে হচ্ছে সেখান থেকে আমার গ্রামে পৌঁছতে হবে, এটা অনেক রাত হয়ে যাবে। তো আমি এই মুহূর্তে রয়েছি টাইটানিকের সেই ফোন সাইটে, যেখানে দাঁড়িয়ে রোজ এবং যাই হোক রোজ রোজ করেছি সম্পূর্ণ জাহাজটিতে। তো এখন আর রোজ রোজ করে লাভ নেই, বউ শুনলে সেই পেদানি দিবে যে আমি রোজকে খুঁজতেছি। আমার রোজ অবশ্যই আছে। তো আমি এই মুহূর্তে চলে এসেছি টাইটানিকের প্রাণ ভোমরার কাছে। এটি হচ্ছে টাইটানিকের ইঞ্জিন, কিন্তু অরিজিনাল টাইটানিকের ইঞ্জিন হচ্ছে কয়লা দিয়ে চালানো হতো। এই টাইটানিকের ইঞ্জিন হচ্ছে তেলের মাধ্যমে চলে, জ্বালানি তেল। দেখতে দেখতে ইলিশা ঘাটে চলে এসেছি। তবে এই ঘাটে আসার সাথে মিল রয়েছে আমাদের প্রাইমারি স্কুলের। প্রাইমারি স্কুলে যখন ছুটির ঘন্টা বাজতো তখন সবাই ব্যাগ ট্যাগ নিয়ে আগেই রেডি হয়ে থাকতাম, কখন বের হয়ে চলে যাব, ঘন্টা বাজবে আর আমরা দৌড় দিব। তো এখানে ব্যাপারটি প্রায় সেম হলেও একটু ব্যতিক্রম রয়েছে। এটি ছুটির ঘন্টা নয়, লঞ্চ টাচ করার সাথে সাথে কে কত দ্রুত বের হবে আর কত দ্রুত গাড়ি ধরবে সেই চিন্তায় সবাই মগ্ন থাকে। এখানে অধীর আগ্রহে সবাই পিঠে মিঠে ব্যাগ ট্যাগ নিয়ে সবাই রেডি, কখন লঞ্চটি টাচ করবে এবং কখন আমরা নেমে যাব। তো দেখতে দেখতে আমরা নেমেও গিয়েছি, ভিডিওটা করা সম্ভব হয়নি। তো আমি লঞ্চ থেকে নেমে একটু সবাই চারদিকে দেখছি। আসলে এই পাঁচ ঘন্টা ধরে আমি এই লঞ্চেই জার্নি করছিলাম। তো আমি এই মুহূর্তে অবস্থান করছি ইলিশা ঘাটে। ইলিশা ঘাট থেকে এখন আমাকে ভোলার উদ্দেশ্যের, তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করে আমার কোনো লাভ নেই, আমাকে দ্রুত চলে যেতে হবে এবং আমাকে একটি গাড়িতে উঠতে হবে, খুব দ্রুতই চলে যেতে হবে। রাত অনেক গভীর হয়েছে, কারণ আমার প্রত্যন্ত এলাকায় আমার গ্রাম, তো সেখানে যা যেতে হলে গাড়ি পেতে অনেক ব্রেক পেতে হবে। সো আমাকে দ্রুত যেতে হবে। যেতে যেতে আপনাদেরকে অনেক কিছুই দেখাচ্ছি। এটি আমার ভোলা, এটা আমার জন্মস্থান ভোলা। তো এখানে আপনাদেরকে ইন্ট্রোডিউস করে দিচ্ছি, এই যে বাইকাররা, এরা বসে আছে সবাই অধীর আগ্রহে কখন আমরা ঢাকা থেকে টাকা নিয়ে আসবো আর তারা সেটি লুণ্ঠন করবে। আসলে লুণ্ঠন না, তারা অধিক পরিমাণ ভাড়া নিয়ে আমাদেরকে লুণ্ঠন করে, আমি সেটি বুঝাইতে চাচ্ছি। এবং এই যে মাছওয়ালা, তারপর এই যে মাছের হোটেল এভাবে তাজা তাজা মাছ সাজিয়ে রাখছে। অবশ্য এখানে আসলে কোনো ফেক কিছু নেই, এটি জেনুইন। চলতে চলতে দেখা পেয়ে গেলাম পার্থ সাহেবের, আমাদের ভোলার গর্ব। আমি ভীষণ ভালোবাসি তাকে। I love you Partha ভাই, I am proud of you because আমি জন্মেছি ভোলাতে, আপনার ভোলাতে। আপনাকে ভীষণ ভালোবাসি ভাই, বলা হয়নি কখনো, তবে আমি আপনাকে ভীষণ ভালোবাসি। আপনি খুব মেধাবী, মেধাবী লোককে আমি ভীষণ ভালোবাসি। I love you ভাই। তো এরই সাথে সাথে আমি শেষ করছি আজকে আমার ভোলার ব্লগটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি আমার পেজটিকে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। আশা করি এরপরে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, যদি আপনাদের চাহিদা থাকে সেই চাহিদা অনুযায়ী। আমাকে সাপোর্ট করুন প্লিজ, একটু ফলো দিন।